গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে বিদেশি সিগারেট উদ্ধার করতে সক্ষম হয় উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিক সহ রাধাকিশোরপুর থানা পুলিশ। সংবাদে জানা যায়, তিনটি মারুতি গাড়িতে করে নেশা সামগ্রী পাচার করার সময় রাধাকিশোরপুর থানার পুলিশের হাতে বাজেয়াপ্ত করল বিপুল পরিমাণ বিদেশি সিগারেট। জানা যায়, রাধাকিশোরপুর থানার পুলিশ খবর পায় বহিরাজ্য থেকে তিনটি মারুতি গাড়ি করে বিপুল পরিমাণ নেশা সামগ্রী নিয়ে ত্রিপুরায় প্রবেশ করেছে এবং গাড়িটির গন্তব্য বাংলাদেশে পাচারের কাজ। যথারীতি রাধাকিশোরপুর থানার পুলিশ বাহিনী ও উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিক উদয়পুর পুলিশ লাইন এলাকায় গাড়ি তিনটি যাওয়ার সময় W B two four A E two six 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 O T R zero three F zero two three six নম্বরের দুটি গাড়িকে আটক করে ও অন্যথায় একটি গাড়ি পালিয়ে যেতে সক্ষম হয়। এই দুটি গাড়ির মধ্যে তেষট্টিটি বাক্স উদ্ধার করতে সক্ষম হয়। যথারীতি এগুলি তল্লাশি করে দেখতে পায় বাক্সগুলির মধ্যে বিপুল পরিমাণে বিদেশি সিগারেট রয়েছে। মহকুমা পুলিশ আধিকারিক নির্মাণ দাস জানিয়েছেন, বাজেয়াপ্তকৃত নেশা সামগ্রীর পরিমাণ আনুমানিক লক্ষাধিক টাকা। তিনি আরও জানিয়েছেন, দুটি গাড়িতে থাকা গাড়ি চালক পুলিশ আটক করতে সক্ষম হয়।
বেকার মানুষ। কতটুকু পড়াশোনা করছেন আপনি?
B A complete.
B A complete, চাকরি পাননি, যে কারণে আজকে এই মানে নেশা সাম্রাজ্যে আপনি চলে আসলেন।
আপনার নাম? নেশা তো না, আমরা জানি না এটা নেশা না, এটা তারা কইছে বিড়ি।
তিন হাজার টাকা যদি পার ডে দিতে আসে, আপনার পার টিপে পার টিপে দিতে আসে, নিশ্চয়ই এই টিপটা অন্য কোনো টিপে দেয় না, নিশ্চয়ই কোনো খারাপ কিছু আছে বলেই তো আপনাকে এই টাকা দিচ্ছে।
পার ডে না, ট্রিপ। এটা জানি না।
কোন জায়গা থেকে আনছিলেন?
কুমারঘাট।
দাদা, আপনি কি নাম বলেছেন? যেন তো আপনার বাড়ি ওইখানে, কি বলবেন ঘটনাটা বিষয় নিয়ে?
কিছু জানি না আমি, আমরা যেরকম করছে
কিছু জানেন না, কিছু বলতে চান না, কোনটা?
আমি জানি না। এই প্রথম এই প্রথম নিয়েছি গাড়ি আজকে।
কে দিছে আপনাকে গাড়ি? আপনার গাড়ি কে দিছে আপনাকে চালাইতেন?
হ্যাঁ, গাড়ি একজনে দিছে, আমরা ড্রাইভার, আমি হ্যাঁ, নামটা তো জানি না।
কে আপনাকে গাড়ি দিছে চালানোর জন্য? কি নাম ওনার? কি নাম ওনার? কোন জায়গায় বাড়ি?
বাড়িতে আমি বাড়িতে বইয়ে আসলাম যে আমি ওনাকে নিয়ে যাবো মনে করি।
কোন জায়গাতে বাড়ি ওনার? ওনাকে তো চিনেন নিশ্চয়ই, ফোন নাম্বার নিশ্চয়ই আছে আপনার কাছে।
হ্যাঁ, না না
এভাবে ডাইরেক্ট আসে আপনার, আপনাকে চিনে, এত ড্রাইভার মতো আপনাকে চিনলো।
না, এমনি স্ট্যান্ডে স্ট্যান্ডে যেতাম হয়তো আমি
কতদিন ধরে এই ব্যবসার সঙ্গে জড়িত?
এই প্রথম থেকে এসেছি।
আপনি প্রথম, উনি দ্বিতীয়, আপনি প্রথম, আগে আর কখনো জানেন না।
হ্যাঁ, প্রথম।
এই রাস্তা কি করে চিনেন? এই রাস্তাটা আপনি আসলেন যে, আগে যদি প্রথম আসেন, এই রাস্তা কিভাবে জানেন আপনি?
হ্যাঁ, এদিকে তো সবসময় আসা যাওয়া করি উদয়পুরে, এদিকে এমনি সবসময় গাড়ি চালাই, এমনি গাড়ি চালাই তো।
কিভাবে আসা যাওয়া, কি কারণে আসা যাওয়া করেন? কি কি নিয়ে আসা যাওয়া করেন? কি গাড়ি আছে আপনার?
হ্যাঁ, মালগাড়ি
কি গাড়ি আছে আপনার? কি গাড়ি? গাড়িটা কি গাড়ি?
টাটা এইস।
কি নাম্বার কত?
হ্যাঁ, zero two নাম্বার।
আপনার সে আপনার গাড়ির নাম্বার ভুলে গেছেন। আপনারা শুনতেই পারছেন তিনি কিছুই বলতে চান না। তিনি এক নম্বর এই ব্যবসার সঙ্গে এক নম্বর জড়িত যদি দেখেন তিনিই আছেন, কারণ তিনি নিজের নিজের গাড়ির নাম্বারে বলতে পারছেন না কার তিনি ওনাকে কে দিয়েছে সে মাল।
তিনটা বোলেরো গাড়ি খুপিলং হয়ে আসছে, তখন আমরা সঙ্গে সঙ্গে ওখানে রাশ করি এবং দুটো গাড়িকে আটক করতে সক্ষম হই। গাড়ির মধ্যে কিছু জিনিস আছে, আমরা এখন গাড়িটাকে থরো সার্চ করে তারপরে জানতে পারবো গাড়িতে কী আছে।
কি ধারণা করা হচ্ছে স্যার, অবৈধ কিছু রয়েছে স্যার?
গাড়ির যে দুজন ড্রাইভারকে আটক করা হয়েছে ওরা থেকে আমরা জানতে পেরেছি কিছু ফরেন সিগারেট ফরেন সিগারেট হয়তো থাকতে পারে, বাট আমরা থরো সার্চ করার পর আমরা শিওর হবো কী আছে ওটাতে।
আপনারা শুনতে পাচ্ছেন উদয়পুর মহকুমা পুলিশ।
সন্ধ্যা সাড়ে আটটা নাগাদ একটা খবর আসে থানাতে, তিনটি ভেহিকেল খুপিলং হয়ে উদয়পুরের দিকে আসছে। তো সেই মোতাবেক আমরা ওইখানে রাশ করি এবং দুটো ভেহিকেলকে, একটি বোলেরো গাড়ি এবং একটি হুন্ডাই ক্রেটা গাড়িকে আমরা ডিটেন করি। আরেকটি গাড়ি পালিয়ে যেতে সক্ষম হয়। তো দুটো গাড়িকে ডিটেন করি এবং গাড়ির মধ্যে কিছু বক্স পাওয়া যায়। তারপর আমরা দুটো গাড়িকে এবং দুটো গাড়ির সঙ্গে দুটো ড্রাইভারকে থানাতে নিয়ে আসি। তো নিয়ে আসার পর ড্রাইভারগুলোকে আমরা প্রিলিমিনারি তদন্ত করি, জিজ্ঞাসাবাদ চালাই এবং গাড়িতে থরো সার্চ আমরা কন্ডাক্ট করি। সার্চ করার পর এবং ড্রাইভারগুলোকে জিজ্ঞাসাবাদ করার পর আমরা জানতে পারি যে এখানে কিছু ফরেন সিগারেট কিছু আছে। তারপর আমরা থরো সার্চ এবং কাউন্ট করে দেখি total sixty three number of boxes are there, যেগুলোতে ফরেন সিগারেটস আছে।
স্যার এগুলি কি মানে কোনো অবৈধভাবে নেওয়া যাচ্ছে নাকি স্যার এরকম?
অবৈধভাবে নেওয়া হচ্ছিল, ওরা তো কোনো ডকুমেন্টস দেখাতে পারেনি। আমরা যখন ওদের কাছে ডকুমেন্ট চাই, কোনো ভ্যালিড ডকুমেন্ট ওরা দেখাতে পারেনি। তো সেই মোতাবেক আমরা এই sixty three boxes of foreign সিগারেটকে সিজ করি এবং কালকে কোর্টে ফরওয়ার্ড করব।
বাজার মূল্য কত হবে স্যার?
স্যার আপনারা যে যে স্যার যে দুইটা গাড়িকে আপনারা আটক করেছেন বা যাদেরকে চালক হিসেবে আটক করেছেন তাদের নাম বা নম্বরগুলি আপনাদের কাছে আমাদের কাছে তুলে ধরতে পারবেন স্যার?
গাড়ির নাম্বারগুলো তো ভুল আছে, আমরা দেখেছি, তো এটা সঠিক তদন্তের পরে আমরা বলতে পারবো।
আর যাদেরকে আপনারা মানে এই পর্যন্ত কি অ্যারেস্ট করেছেন স্যার তাদেরকে নাকি,
এখন ডিটেন করা আছে, কারণ এটা আমরা জিজ্ঞাসাবাদ করে এরপরে দেখছি। তদন্ত স্বার্থে আমরা এখন ডিসক্লোজ করছি না,
স্যার, বাজার মূল্য কত হবে?
বা তাদের নামগুলি স্যার?
তদন্ত স্বার্থে আমরা এখন ডিসক্লোজ করছি না, আমরা ইয়ে করছি না। বাজার মূল্য কয়েক লক্ষ টাকা হবে, সঠিক বাজার মূল্য তো আমাদের জানা নেই, কারণ এসব সিগারেট তো ত্রিপুরার মার্কেটে নেই। তো যত জানা গেছে ওদের থেকে কয়েক লক্ষ টাকার সিগারেট এখানে হবে।
কত বক্স হবে sir?
Total sixty three boxes of there. দুটো দুটো ব্র্যান্ড আছে, একটি ব্র্যান্ডের নাম হচ্ছে ওরিস এবং আরেকটি ব্র্যান্ডের নাম হচ্ছে পেট্রন।
স্যার এগুলি কি স্যার কোথায় নিয়ে যাওয়া হচ্ছে কিছু জানা গেছে স্যার এরকম কিছু, বা কোথা থেকে আনা হয়েছে?
ড্রাইভার থেকে তো আমরা এরকম কোনো তথ্য পাইনি, কিন্তু আমাদের খবর অনুযায়ী এগুলো হয়তো মায়ানমার থেকে আনা হয়েছে এবং বাংলাদেশের উদ্দেশ্যে এগুলা চালান করা হচ্ছিল।